আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কালাম সরকার, কালাম ভেষজ ভান্ডার থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজ আপনাদেরকে দেখাতে আসছি এখানে আমার নিজস্ব মেলে আসলে আমরা যে চূর্ণগুলো বিক্রি করি কিংবা চূর্ণগুলা কি করে বানাই আজকে আপনাদেরকে পরিচিত করে দেবো কিছু চূর্ণ দিয়ে। আমরা যে চূর্ণটা আপনাদের কাছে গ্যারান্টিযুক্ত চূর্ণ বিক্রি করি, আসলে চূর্ণটা কিভাবে আমরা তৈরি করি দেখেন আপনারা একে একে সব জিনিসের সাথে পরিচয় করে দেবো, কয়েকটা জিনিস বাদে সব জিনিসের সাথে পরিচয় করে দেবো, আপনারা পরিচিত হন। এটা আমাদের নিজস্ব জমির অশ্বগন্ধা, যেটাকে বাংলা জিমসন বলে, যেটা সেক্স পাওয়ারের জন্য এক নম্বর ওষুধ, যেটা ঘুমের জন্য এক নম্বর ওষুধ। এটা হলো আমাদের অশ্বগন্ধা ঢালো, এটা আমাদের অশ্বগন্ধা। আপনারা একে একে দেখেন যে অশ্বগন্ধা ছাড়া কোনো ফুল নাই, সেক্সের কোনো ওষুধ নাই। আসলে এই অশ্বগন্ধাটা খুব উপকারী জিনিস, কীভাবে আপনার লাগে কীভাবে মাখাই আপনারা দেখেন। নিজস্ব মেলের দ্বারা সচ্ছন্ন হবে। আমরা কিভাবে মিশ্রণ করি, কিভাবে মাখাই, কত পরিষ্কার দেখেন অশ্বগন্ধাটা কত পরিষ্কার, একদম ধুয়ে পরিষ্কার করি আমরা মাদ্রাসার ছাদে শুকাই। আসলে অশ্বগন্ধাটা কত পরিষ্কার। এটা আমাদের শোধন করা আলকুশি, যেটা দুধের দ্বারা শোধন করা। দেখেন কত সাদা, সাদা না হলে শোধন নাই। দেখেন কত সাদা আলকুশি, ঘিয়া কালার, শোধন করা অরিজিনাল জংলা আলকুশি। এই আলকুশিটাও আমরা দিব। অনেকে দেয় কিনা জানি না, না কি দেয় কি ভাঙায় আমরা জানি না। আপনারা দেখেন, লাইনে থাকেন, আস্তে আস্তে সব দেখতে পারবেন। এটা শোধন করা আলকুশি, এই আলকুশিটাও আমরা দিয়ে দিলাম এই অশ্বগন্ধার সঙ্গে। এই মিক্স করো। আলকুশি কি কাজ করে সবাই জানেন, নতুন করে বলতে চাই না। এই আলকুশি কত উপকারী দেহের জন্য, কত উপকার। পাহাড়ি জংলা আলকুশি, শোধন করা আলকুশি। এটা হলো আমাদের বীর্যমণি, যেটাকে বলা হয় দাউদমূল, শক্তিমূল, মির্চিদানা। এই হলো বীর্যমণি, যেটা খেলে বীর্য গাঢ় হয়, স্ত্রীর সহবাসে টাইম বাড়ে। যারা স্ত্রীর সহবাসে অক্ষম, যারা বলতে ভয় করেন, যারা বিয়ে করতে ভয় করেন, যারা হাতে হস্তমৈথুন করে যে ওটাকে শেষ করে দিতে, তাদের জন্য এই বীর্যমণি। এই বীর্যমণি ছাড়া কোনো কুল নাই। এরপরে দিব আমরা শিমুলের চূর্ণ, যে শিমুল ঘন পেশাবকে ঠিক করে, ডায়াবেটিস কন্ট্রোল করে, যে শিমুল বীর্যকে গাঢ় করে, পায়খানা পেশাব ক্লিয়ার করে, এটা হলো শিমুলের চূর্ণ। অরিজিনাল শিমুল, দেখেন অরিজিনাল শিমুলের কালারটা। আসলে আপনাদেরকে এভাবে কয়জনে দেখা জানি না। দেখেন আমরা কিভাবে ভাঙাবো, কিভাবে কি করবো সবই দেখাবো, সঙ্গে থাকেন। এটা হলো অর্জুন, যেটা উপকার করলে শরীরের চামড়া থাকে না। বাংলাদেশে না, গোটা পৃথিবীতে হাড়ের ওষুধই তৈরি হয় অর্জুন দিয়ে। যাদের হাড়ের সমস্যা আছে, রক্তের সমস্যা আছে, লিভারের সমস্যা আছে, ক্যান্সারের সমস্যা আছে, সকল রোগের রোগ প্রতিরোধ ক্ষমতা এই অর্জুনে। এটা হলো অর্জুন। এই ভালো অর্জুনের ছাল, এটা হলো অর্জুন।
এই অর্জুন ছাড়া কোনো উপায় নাই। এই অর্জুন হাড়ে এই এক নম্বর ওষুধ। এটা হলো সেই অর্জুনের ছাল। এখন দেবো কাঁচাবা। আসলে যে কাঁচাবার তুলনা নাই, এটা হলো সেই কাঁচাবা। কাঁচাবা কি হয় গুগলে সার্চ দেবেন, পেয়ে যাবেন। এটা হলো সেই কাঁচাবা, যে কাঁচাবা দিয়ে হোমিওপ্যাথির বড়ি বানায়, যে কাঁচাবা দিয়ে শাক বানায়, বাল্লি বানায়। এই কাঁচাবার এত পুষ্টি, এত গুণাগুণ ক্ষমতা, এটা হলো সেই কাঁচাবা, অরিজিনাল কাঁচাবা। এখন দিব আমরা আগর করা, পাকিস্তানি আগর করা। এই যে অরিজিনাল আগর করা দেখেন, অরিজিনাল পাকিস্তানি আগর করা। এটা হলো পাকিস্তানি আগর করা। যে আগর করা না দিলে সেক্সের ওষুধই হবে না, না দিলে টাইমই বৃদ্ধি হবে না। এটা হলো সেই পাকিস্তানি আগর করা। এরপরে দেবো আমরা সুপার ফুড নামে পরিচিত সাজিনা পাতা। এই যে সুপার ফুড নামে পরিচিত সাজিনা পাতা, যে সাজিনা পাতা জ্বর, সর্দি, কাশি, হাত পা জ্বালাপোড়া, ডায়াবেটিস কন্ট্রোল, রক্ত কন্ট্রোল, এই সেই সুপার ফুড সাজিনা পাতা। যে সাজনা পাতা সুপার ফুড নামে পরিচিত, আপনারা সকলে ইতিমধ্যে জানেন সাজনা পাতার কি গুণাগুণ, কি ক্ষমতা। এখন দেব শতমূল, যে শতমূল শত শত রোগের কাজ করে, এটা হলো সেই শতমূল। ওটা ঢেলে দাও শতমূল। এটা হলো শতমূল, যে শতমূলের গুণাগুণ ক্ষমতার শেষ নাই, সেই শতমূল। এটা হলো আমলকি। এই যে এই চূর্ণটা হলো আমলকি, আগে ভাঙ্গাই নিছি। আমলকিটা খুব শক্ত, দুবার তিনবার দেওয়া লাগে, এই কারণে এটা চূর্ণ করে নিছি। আমলকি, আমলকি ভিটামিন সি, আমলকি রক্ত পরিষ্কার করে, আমলকি খেলে মুখে রুচি বাড়ায়, আমলকি সেক্সের অনেক কাজ করে, রক্ত পরিষ্কার করে। যার রক্তের সমস্যা তার সেক্সের সমস্যা। আর মূলত আমলকি রক্তের এক নম্বর ওষুধ। তারপরে দিব আমরা, এখানে আরো অনেক কিছু আছে। এই একটা চাকু আনো। এখানে আছে লতা কস্তুরি, তালমূল। এই যে লতা কস্তুরির চূর্ণ, আসলে লতা কস্তুরিটা পুড়ে গেছে, এই কারণে চূর্ণটা ছিল দোকানে। এটা হলো লতা কস্তুরি, ওটা তালমূল। এবারে মোটামুটি আমরা 10-এর থেকে 14টা আইটেম দেই, সব দেখানো যাবে না, আর 10টা দেখাবো আপনাদেরকে, সব চূর্ণ দেখানো যাবে না। এই পাউডার গুলো আমরা এখন এই মেশিন এ চূর্ণ করবো। মেশিন দেখাও, এই মেশিন এ চূর্ণ করব, আপনারা সঙ্গে থাকেন, দেখতে পারবেন। এখানে আরো আছে আমাদের সাদা তেঁতুলের চূর্ণ, এখানে আছে বয়রা হর্তকি, যে বয়রা হর্তকি তিরোফলা যে গুণের শেষ নাই, সেই বয়রা হর্তকি এখানে একে একে দেওয়া হবে। হ্যাঁ, আপনারা দেখেন, এই যে এগুলো সব দাও এখানে, বয়রা হর্তকি তেঁতুল সব দাও এখানে।
সুন্দর করে সব সুন্দর করে মিক্স করো। যে বয়রা হর্তকি তিরোফলার গুণের সম্পর্কে আপনারা সবাই জানেন, সেই বয়রা হর্তকি। এই যে লতাকুস্তুরি আপনারা দেখেন, এই যে লতাকুস্তুরি, অরিজিনাল লতাকুস্তুরি, এই লতাকুস্তুরি চূর্ণটা দেওয়া হবে এখানে। এগুলা খুব শক্ত জিনিস, তাই চূর্ণ করে নিয়ে নিয়েছি আমরা, জানি একেবারে ফিনিশিং আসে, একেবারে ফিনিশিং আসে, এই কারণে আমরা আগে চূর্ণ করে নিয়েছি এই লতাকস্তুরি গুলো। লতাকুস্তুরি, হর্তকি, বহেরা, আমলকি গুলো, তেঁতুল, সাদা তেঁতুল আছে যে বীজ গাঢ় করে, এই তেঁতুলটাও আগে চূর্ণ করে নিয়েছি আমরা। আসলে আমরা নাটোর লক্ষ্মীপুর খোলাবেড়ে ওষুধের গ্রাম থেকে আপনাদেরকে ওষুধ দেই। আর সারা বাংলাদেশে কিছু কিছু লোক নাটোর লক্ষ্মীপুর খোলাবেড়ের নামে ওষুধ বেচে, কি করে বেচে, কিভাবে দেয় জানি না, তারা আসলে কিভাবে দেয়, কিভাবে তৈরি করে, আপনারা কোন ভোকাসের কাছে পড়তেছেন আপনারা। এই কারণে আমরা দেখাই আপনাদেরকে ওষুধ চূর্ণ করতেছি, ওষুধ মিক্স করতেছি, জানি আপনারা প্রকৃত ওষুধ পান, প্রকৃত জায়গা থেকে খুঁজে ওষুধ নিতে পারেন। আপনারা যোগাযোগ করবেন, যেখান থেকে ওষুধ নেন একটু দেখে শুনে জেনে নেবেন। আসলে 100 টাকার ওষুধ খেয়ে যদি 90 টাকার রোগ ভালো না হয়, ওষুধ খাওয়ার দরকার নেই। ওষুধ না খেয়ে দুল্লা গাছের রস খাবেন, অনেক উপকার পাবেন। সঙ্গে থাকেন, আমরা ভাঙানির সময় দেখাবো আপনাদেরকে, আরো কিছু দেখতে পারবেন, আমরা আরো কিছু জিনিস দেবো, আপনারা আপনাদের সঙ্গে থাকেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অর্ডার করতে ভুলবেন না, স্টক সীমিত। আমাদের আরো ওষুধ গাছ কিছু মিক্স দেওয়া হয়েছে এখানে, যে ওই গাছগুলোর নাম বলা যাবে না। এই মিক্স করা শেষ, এখন আমরা কিভাবে এগুলো চূর্ণ করব আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকেন। এই বড়, হ্যাঁ, এই হলারের মধ্যে আসলে আপনারা অরিজিনাল জিনিস বলে পান না, কমেন্টে লেখেন সেই অরিজিনাল ভাবে কিভাবে ভাঙানো হয়, চূর্ণ করা হয় সে দেখেন। এই যে অশ্বগন্ধাগুলো, এই যে অশ্বগন্ধা, কাঁচাবা, শিমুল, আলকুশি সবই এখানে আছে। দেখেন যেভাবে মিক্স করা হয়েছে সেভাবেই এখন বানানো হবে, আপনারা সঙ্গে থাকেন। এই যে হ্যাঁ, এদিকে ধরো হলারে, এই যে মালগুলো এই যে হলারে ঢালা হচ্ছে, এই হলার থেকেই ঢালো, আবার দাও। আমাদের মিশ্রণগুলো হলারে অলরেডি ঢালা হয়েছে। এই হলারে কিভাবে বাইর হয় আর কিভাবে ভাঙানো হয় আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকেন। দেখেন এই যে চূর্ণগুলো ছাড়া হচ্ছে, দেখেন এই যে মিশ্রণগুলো কিভাবে নামতেছে, যে অশ্বগন্ধা, এই যে দেখা যাচ্ছে অশ্বগন্ধাগুলো কিভাবে আমরা মিক্স করছি আপনারা তো স্বয়ং দেখতে পাচ্ছেন। আর এই যে হলার থেকে মিশ্রণগুলো নামতেছে, এই যে ঢালা হচ্ছে, ওদিক দিয়ে ঢালতেছে, এদিক দিয়ে বেড়াচ্ছে, কতটুকু পরিষ্কার করে পরিচ্ছন্নভাবে পরিষ্কার করে বালু মুক্ত চূর্ণগুলো আমরা ভাঙাই। দেখেন আপনারা আমাদের সঙ্গে থাকেন, আরও ভালো ভালো চিপসগুলো আপনাদেরকে দেখাবো। এই যে একটা কাপড়ের ফুলন্ত মোজার মতো দেখতে পাচ্ছেন। আসলে এখানে আমাদের এই মিশ্রণগুলো জমা হবে। এই যে মিশ্রণগুলো এদিক দিয়ে বের হবে, এদিক দিয়ে আমরা বস্তাকে বাইর করব, বাইর করে বাজারজাত করব। এই চূর্ণগুলো এভাবেই পরিষ্কার করে আমরা ভাঙাই, জানি কোনো আলো বাতাস হাওয়া না ঢুকতে পারে, কোনো ময়লা না যায় এখানে। এই চূর্ণগুলোতে ময়লা গেলে খাওয়াতে সমস্যা, আসলে এগুলো মানুষে খাবে, এই কারণে আমরা এই ব্যবস্থা করছি। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা অর্ডার করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।